আমি এখানে আটত্রিশটা ফাওমি মুরগির ডিম, বীজ ডিম কিনা তিনটা তিনটা দেশি মুরগির নিচে বসাইছিলাম। তো এখানে সব মিলিয়ে মাত্র বাচ্চা ফুটছে আঠারোটা, আঠারোটা বাচ্চা ফুটছে। আর এই যে একটা কালো দেখতেছেন, এটা আমাদের দেশি মুরগির ডিম। মুরগি যখন বসছিল মনে হয় তখন ফাটছিল, আর এটা তো আর চিহ্নিত করা হয় নাই, তো এটা ফুটছে, এটা ফুটে গেছে। এখন এগুলা এখানে আছে আঠারোটা, সতেরোটা হচ্ছে ফাওমি, একটাই আছে দেশি। তো এগুলারে লাইসোভিট খাওয়াইছি, এবং কি এখানেও লাইসোভিট দেওয়া আছে এখনও। আর একটা ওষুধ দেওয়া হয়েছে যেটা ব্রুডিংয়ে দেওয়া হয়। এগুলা মোটামুটি বয়স দশ থেকে এগারো দিন মনে হয় হয়েছে মাত্র। আসলে সঠিক হিসাবটা আসলে রাখা হয় নাই, দুই একদিন কম বেশ হতে পারে। তো আমি শখ করে এগুলা বাচ্চা ফোটানোর জন্যে ফাওমি মুরগির বাচ্চা ফুটাইছি ডিমের উপর, ডিমের উদ্দেশ্যেই। এখন অল্প কটায় ফুটছে, এই অল্প কটা এখন যদি ইনশাল্লাহ আল্লাহ যদি রহম করে যদি বড় হয় তো আশা করি কিছু পাওয়া যাবে। তবে স্বপ্ন ছিল অন্য কিছু, ওই সব স্বপ্ন ভাঙ্গা গেছে, নষ্ট হয়ে গেছে, সব পরিকল্পনা নষ্ট হয়ে গেছে, যার কারণে আর ওইভাবে গড়ায় উঠানো হয় নাই। তো এখন এভাবে আছে, এগুলা আর কিছুদিন এখানে থাকবে। তখন আমার একটা মুরগির ঘর আছে, ওই ঘরের মধ্যে ছোট্ট ঘর আছে, ওই ঘরে এগুলা নিয়ে যাবো। এখানে আপাতত রাখা হয়েছে। ওখানে কিছু দেশি মুরগি আছে এগারো পিস, হয়তো বা ওগুলো বিক্রি করে দেবো, আর না হয় সেপারেশন করে ফালার চেষ্টা করবো। সে পর্যন্ত এগুলো তো এখনও ছোটো, এই জন্য ওগুলো এখনও রাইখা দিয়েছি, ওগুলো ঘর থেকে বাইর করে নিয়ে বিক্রি এখনও করিনি।